আসসালামু আলাইকুম। ইলাহি বাইক কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাইক রয়েছে। আমি যে বাইকটিতে এখন দাঁড়িয়ে আছি এই বাইকটি হলো এক্স ব্লেড, শোরুম কন্ডিশন বরাবর একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, জিরো কিলোমিটার চলার মতো মতো। এই বাইকটির দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তেইশের মডেল। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আরেকটা বাইক আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে পালসার এনএস, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, উনিশের মডেল। এই বাইকটি লাইসেন্স করা আছে বারো ছিয়াত্তর উনষাট। এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা যারা আপনারা আপনারা হিরো থ্রিলার একশো ষাট সিসি আর এই বাইকটি নিতে চাচ্ছেন মাত্র মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাইশের মডেল। এই সম্পূর্ণ বাইক আমাদের শোরুম কন্ডিশনে বাইক রয়েছে, একদম ফ্রেশ ফ্রেশ বাইকগুলো। এবং আমি Pulsar double disc hardy bike, এই বাইকটি কালো, একদম কালো, কোনো প্রকার লাল নাই। এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ ইঞ্জিন প্লাস টাঙ্কি একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং যারা ফোর বি চাচ্ছেন, লাল কালারে এই ফোর বিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, ইলাহী বাইক কর্নার বগুড়া, দুই হাজার বিশের মডেল। এই বাইকটির দাম এক লক্ষ সাতাশ হাজার টাকা। এবং আমাদের কাছে অ্যাপাচি আরটিআর ষাট সিসি, একটা নয় তিন তিনটা বাইক রয়েছে, মাত্র পাঁচশো কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ। এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পাঁচশো কিলোমিটার চলা। এবং আর একটি সিলভার কালার দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ আছে, ইঞ্জিন থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ বডি ফ্রেশ। এই বাইকটি এক লক্ষ বিশ হাজার টাকা। এবং যারা নীল কালারে বাইক পছন্দ করেন, শুধুমাত্র এই বাইকটি আপনাদের জন্য। এই বাইকটির দাম দুই হাজার বিশ সালে মডেল, এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি গাড়িগুলো চাচ্ছেন, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং জিক্সার এসএফ বড় বাইক, ডবল ডিস্ক, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটি আমাদের কাছ থেকে পাবেন মাত্র আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার, দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ আশি হাজার টাকাতে এই বাইকটি পেয়ে যাবেন। যারা হুন্ডা হাং সরি হর্নেট খুঁজতেছেন, হর্নেট একদম শোরুম জিরো কিলোমিটার চলা মতো, ইঞ্জিন থেকে শুরু করে পিছনকার চাকা থেকে শুরু করে একদম ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটির দাম এক লক্ষ ষাট হাজার টাকা। যারা এক লক্ষ ষাট হাজার টাকাতে এই বাইকটি নিতে চাচ্ছেন, আমাদের ইলাহী বাইক কর্নার থেকে নিতে পারবেন। এবং ইলাহী বাইক কর্নারে পালসারও রয়েছে, Pulsar single disc, single disc এই বাইকটি দুই হাজার বিশের মডেল, এই বাইকটির দাম এক লক্ষ চল্লিশ হাজার। পালসার ডাবল ডিস্ক এবিএস বাইশের মডেল, এই বাইকটির দাম হলো এক লক্ষ সাতাত্তর হাজার। এবং পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস একদম শোরুম কন্ডিশন, চব্বিশের বাইক, চব্বিশের বাইক, এই বাইকটির দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার। এবং পালসার ডাবল ডিস্ক যারা খুলতেছে খুঁজতেছেন একদম ফ্রেশ অবস্থায় আছে, এই বাইকটি বাইশের মডেল, এই বাইকটির দাম হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার। এবং শুধু Pulsar double disc, Pulsar double disc double disc এই বাইকটি এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকাতে আপনারা পেয়ে যাবেন। এবং আমি এই বাইকটি যেটা দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক শুধু বাইশের মডেল এক লক্ষ ষাট হাজার টাকা। তো আমাদের কাছে ইলাহি বাইক কর্নার থেকে অসংখ্য বাইক পেয়ে যাবেন, পালসার থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন ইলাহি বাইক কর্নারে ভরপুর বাইক রয়েছে। আপনারা আসবেন কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে বাইক পেয়ে যাবেন। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে আপনার কন্ডিশনের মাধ্যমে আমরা বাইকগুলো দিয়ে থাকি। এখন যে বাইকটি দেখাবো এই বাইকটি দুই হাজার সালে রাজপথ রাজপথ কাঁপানো বাইক। এই বাইকটি দাম আমরা ফোনে বলবো না, যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কথা বলবেন। সিটি এইটটি। এবং আমাদের এই সাইডে ছোট বাইকগুলো রয়েছে, যেমন টিভিএস এক্সেল হান্ড্রেড থেকে শুরু করে হিরো স্প্লেন্ডার এবং ডিসকভার ওয়ান একশো দশ সিসি, এবং বাংলাদেশে মাত্র সাত পিস যে বাইকটা রয়েছে সেই বাইকটা আমাদের কাছে রয়েছে। সুজুকি ভ্যান ভ্যান, এই বাইকটি তিন লাখ বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি, শুধুমাত্র এই বাইকের জন্য, অন্য কোনো বাইকের জন্য না। আপনারা এই বাইকটি অনলাইনে আমাদের মাধ্যমে কথা বলে এই বাইকটি নিতে পারবেন। এবং ডিসকভারে অসংখ্য বাইক হান্ড্রেড সিসি থেকে শুরু করে টোয়েন্টি ফাইভ, থার্টি ফাইভ আমাদের কাছ থেকে শোরুম কন্ডিশন পাবেন। এবং এগুলো বাইকের দাম হান্ড্রেড সিসি এই বাইকটির দাম হচ্ছে নব্বই হাজার নব্বই হাজার টাকা। এবং টোয়েন্টি ফাইভ এই বাইকটির দাম হচ্ছে এক লাখ বিশ হাজার এবং থার্টি ফাইভ এই বাইকটির দাম আমরা ফোনে বলবো। যারা এই বাইকটি নেবেন, পছন্দ করবেন, তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখন দেখাবো টিভিএস রাইডার তেলে সাশ্রয় বাইক, একশো পঁচিশ সিসি, অনেক ভালো একটা বাইক, শোরুম কন্ডিশন আছে। এই বাইকটির দাম এক লক্ষ আঠাশ হাজার টাকা, তেইশের মডেল। যারা হিরো হাং খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি এক লক্ষ বিশ হাজার টাকা, দুই হাজার বিশের মডেল, একদম ফ্রেশ আছে, ইঞ্জিন থেকে শুরু করে পেছনকার চাকা পর্যন্ত একদম ফ্রেশ। তো আপনাদেরকে বলি ইলাহি বাইক কর্নার কিভাবে আসবেন। ইলাহি ইলাহি বাইক কর্নারে বগুড়া সদর ব্র্যাক অফিসের সামনে, অর্থাৎ বনানী বাইপাস ব্র্যাক অফিসের সামনে। আমি আরো ভালো করে ক্লিয়ারকে বলি, আপনারা যারা ঢাকা থেকে আসবেন, শাহজাহানপুর উপজেলা পার হওয়ার পরে বনানী নামক স্থান আছে ব্রাতগেরি, ব্র্যাক অফিসের সামনে আপনারা নামবেন। এবং যারা বগুড়া শহর থেকে আসবেন, ব্র্যাক অফিস দ্বিতীয় বাইপাস বললে চিনবে, বনানী, বগুড়া বনানী বাইপাস, দ্বিতীয় বাইপাস যেটা বলা হয়, ব্র্যাক অফিসের সামনে আমাদের শোরুম। আমাদের শোরুম তিনটা, নারুলিতে এবং বনানীতে, তিনটা শোরুমে ভরপুর কালেকশন আছে, ভরপুর বাইক রয়েছে, একদম শোরুম কন্ডিশনে বাইকগুলো। আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতো বাইক নিয়ে যাবেন এবং থেকে আপনারা মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কুরিয়ার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে বাইক ক্রয় করতে পারবেন। শুধুমাত্র ইলাহী বাইক কর্নার বগুড়ার মতো, বগুড়ার ভিতর শ্রেষ্ঠ বাইক। এবং আমরা সততার সাথে সাত বছর ধরে আমরা এই অনলাইনে বিজনেস করে থাকি এবং বাইক কন্ডিশনের মাধ্যমে বাইকগুলো দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।